যে মুসিবত যদি আসে এক গুণ, তাহলে এরপর যে সুখ শান্তি আসবে সেটা হবে অন্তত দুই গুণ। ইযা ইশতাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরা ফাউসরুম বাইনা ইউসরাইন ইযা ফাক্কারতাহু ফাফরা। একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন, উদাহরণটা বলতে একটু লম্বা টাইম লাগে। আপনারা রাজা গৌরগোবিন্দর নাম তো শোনার কথা, যেহেতু সিলেট এখান থেকে বেশি দূরে না, ব্রাহ্মণবাড়িয়া যদিও পড়েছে চিটাগাং বিভাগে, কিন্তু কিভাবে পড়েছে আমার মাথায় ধরে না। বাংলাদেশের অনেক কিছু আর কি আমার মাথায় ধরে না। যেমন সিলেটের একটা বৃহত্তর মহকুমা ছিল, এই সুনামগঞ্জ সিলেট এগুলো যেমন আছে, সেই 47-এর আগে সিলেটের বৃহত্তর একটা মহকুমা ছিল, নাম হলো করিমগঞ্জ। যখন সিলেটের ব্যাপারে ভোটাভুটি হলো যে সিলেটে সবাই মিলে তোমরা ভোট দাও, তোমরা কি ভারতের অংশ হবা না পাকিস্তানের অংশ হবা, তখন তো আর বাংলাদেশ নাই, 47-এর কথা, তোমরা ভোট দাও, তোমরা ইন্ডিয়ার সঙ্গে যাবা না পাকিস্তানের সঙ্গে যাবা। অধিকাংশ মানুষ মিলে ভোট দিল, আমরা পাকিস্তানের সঙ্গে যাব, ইন্ডিয়ার সঙ্গে যাব না, এই হিন্দুদের সঙ্গে আমরা থাকবো না। করিমগঞ্জের মানুষরাও এই পক্ষেই ভোট দিল। কিন্তু সেই ব্রিটিশদের ষড়যন্ত্র আর ওদের মস্তিষ্ক বলে কথা, ব্রিটিশদের মাথায় আল্লাহ এমন কিছু দিয়েছেন, ব্রিটিশ চলে গিয়েছে এতকাল আগে, কিন্তু ওদের সেই শয়তানের ভোগান্তি আমাদেরকে পোহাতে হচ্ছে এতকাল পরে। এই যে ফিলিস্তিন সংকট, এই যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ, এই যে মসজিদে আকসা কাফেরদের দখলে, সবাই তো গালি দিচ্ছে ইসরায়েলের ইহুদিবাদীদেরকে, কিন্তু ইতিহাস পড়ে দেখেন এইটারও মূল নীল নকশাকারী হলো সেই ব্রিটিশরা। ব্রিটিশরাই ওদের হাতে দেশটাকে তুলে দিয়েছে, জমিটা বুঝিয়ে দিয়েছে। যাওয়ার সময় ফিলিস্তিন এলাকাটাকে ফিলিস্তিনিদের হাতে না দিয়ে দিয়ে গিয়েছে ব্রিটিশের হাতে, পরবর্তী ইসরায়েলিদের হাতে। পরবর্তী পরিণতি আমাদের চোখের সামনে। এই গোটা ভারতবর্ষ ছিল মুসলমানদের হাতে, 800 বছর শাসন করেছে, অনায়াসে দখল করে 190 বছর রেখেছে, ভালো কথা। তো মুসলমানের দেশ যাওয়ার সময় মুসলমানের হাতে দিয়ে যা, মোগলদের হাতে দিবি নাকি অন্য কারো হাতে দিবি সেটা ভিন্ন সাবজেক্ট, কিন্তু মুসলমানের দেশ মুসলমানকে দিয়ে যা। দিল তো নাই, এমন ভাঙা ভাঙলো, এমন ভাগ করা ভাগ করলো, এখনো পর্যন্ত সেই ভোগান্তি থেকে কেউ মুক্তি পাচ্ছে না। করিমগঞ্জ আসার কথা এই সাইডে, করিমগঞ্জে ঢুকিয়ে দিল সেই ভারতের মধ্যে। এদিকে মুর্শিদাবাদ থাকার কথা বাংলাদেশে, ঢুকিয়ে দিল ভারতের মধ্যে। খুলনা থাকার কথা ইন্ডিয়ার মধ্যে, খুলনারে আবার টেনে আনলো বাংলাদেশের মধ্যে। মানে আজীব এক তামাশা। আরাকান থাকার কথা বাংলাদেশে, তারাও দাবি করেছে এটার পক্ষে, আরাকানরে ঠেলে দিল মিয়ানমারের বুকে, যার ফলে রোহিঙ্গা জাতির কি পরিণতি আজকে সবার চোখের সামনে। এই রোহিঙ্গা জাতির জন্য সবাই কাঁদে, কিন্তু এটার জন্য আসল দায়ী যে শয়তান ব্রিটিশরা, এটা কয়জন স্মরণ রাখে? এখন তো পারলে ব্রিটিশের দেশে যেতে পারলে জীবনটারে কামিয়াব মনে করে, আমার জীবন ধন্য হয়েছে, আমি ব্রিটিশের দেশের একজন কর্মচারী হতে পেরেছি। কিন্তু এই ব্রিটিশই সেই ব্রিটিশ যেটা আমাদের এই অঞ্চলের ইসলামটাকেই শেষ করে দিয়ে গেছে। আজ যে ইসলাম জিন্দা নাই সেই 1757 থেকে 2024 পর্যন্ত, এর জন্য যারা দায়ী তাদের নামই তো এই ব্রিটিশ।
কারণ আমেরিকা, ইংল্যান্ড, আমেরিকা, ইন্ডিয়া আর ইসরায়েল এগুলোই গালি খায়, মাঝখান দিয়ে ব্রিটেন আর ব্রিটিশ এই জাতিটা আমাদের গালির আওতার বাইরে রয়ে যায়।